নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় আহত বাইক চালক। ধর্মনগরের চারুপাশাস্থিত পেট্রোল পাম্পে গতকাল রাতে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, চারুপাশাস্থিত পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি T R zero one A Z four seven seven four নম্বরের মোটর বাইক হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। দুর্ঘটনার ফলে বাইক আরোহী গুরুতরভাবে জখম হন। স্থানীয় বাসিন্দারা তৎপরতার সঙ্গে খবর দেন দমকল দপ্তরে এবং খবর পেয়ে ধর্মনগর দমকল দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসেন। কি জানাচ্ছেন দমকল কর্মীরা, শোনাবো আপনাদের।
একটা কল আছে আপনার কৃষ্ণপুর বাজারটা ওই ব্রিজটা তো না, ব্রিজটা বাইরে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইকের নাম্বারটা হচ্ছে T R zero one A J Z four seven seven four. তাইনের নামটা কি আসল কিছু আমরা কিছু জানতে পারছি না। তাইনের সিরিয়াস অবস্থা ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটাল এখন আমরা তাইকে আমরা দিয়ে এসেছি। তাইনে মানে কথাবার্তা কিছু হতে পারে না, সিরিয়াস অবস্থা।
মানে ওনার পরিচয় পাওয়া যায়নি?
না না, কিছু আমরা হতে পারি না।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। এখনো পর্যন্ত বাইক চালকের পরিচয় জানা যায়নি এবং পুলিশ সূত্রে জানা গেছে ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং বাইকটির মালিকানা যাচাইয়ের চেষ্টা চলছে। পুলিশ দুর্ঘটনার কারণ অনুসন্ধান করেছে, তবে স্থানীয়দের অনুমান অতিরিক্ত গতি এই দুর্ঘটনার মূল কারণ হতে পারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই। তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই।